এই যে বার্থডে বয়।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকের এই ব্লগটি হচ্ছে আমার অনেক আগে, জুলাইয়ের পনেরো তারিখের ব্লগ ছিল এটা। পনেরো তারিখে ব্লগগুলো করলেও আমার দিতে অনেক দেরি হয়ে গিয়েছে আপলোড করতে। আর এর মাঝখানে তো একুশে জুলাই গেল। তো একুশে জুলাইটা তো আমরা সবাই জানি খুবই মর্মাহত একটি দিন গিয়েছে। তো সে কারণেও আসলে এসব ব্লগগুলো আর আপলোড করা হয়নি। তো এখন তো প্রায় অনেক দিন হয়ে গিয়েছে। এখন আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ জুলাই মাসের। তো ওই একুশ তারিখের পর থেকে তো সবার মন ভীষণ খারাপ ছিল, আমারও ছিল। আর আমার একটু বেশি সমস্যা হয়, কারণ আমি এই ধরনের সিচুয়েশনগুলো চোখের সামনে দেখতে পাই না। দেখলেই দেখা যায় যে আমার বুকে ব্যথা করে। আর বুকে ব্যথা করে এক, আর দ্বিতীয়ত দেখা যায় এই ভিডিওগুলো যখন দেখি তখন চোখের পানি ধরে রাখা যায় না, তখনই মানে প্রচণ্ড মাথা ব্যথা করে আর চোখ ব্যথা করে। তো সব কিছু মিলিয়ে এই ভিডিও দিতে অনেক দেরি হয়ে যাচ্ছে। বার্থডে ভিডিওটা দিয়েছি বলে কেউ আশা করছি যে খারাপভাবে নেবেন না। তো মন সবারই খারাপ ছিল, যারা দেখছেন আপনারা, আপনাদেরও মন খারাপ ছিল, আমারও মন খারাপ ছিল। কিন্তু সব কিছুরই তো আসলে ক্ষতবিক্ষত হলেও এক সময় সে ক্ষত জায়গাগুলো শুকিয়ে যায়, সবাই ভুলে যার যার জীবন তার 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 মতোই করে পরিচালনা করেন, বা জীবন তো সবাইকেই চলতে হবে। একটা বিষয় নিয়ে তার সত্যি বলতে কেউই ওভাবে ধরে রেখে যে একদম জীবন পার করে দিই ব্যাপারটা সেরকম না। একটা ঘটনা গিয়েছে, আমরা ক্ষতবিক্ষত হয়েছি, সামনে যে এরকম হবে না এটার কোনো গ্যারান্টি নেই। আমরা হয়তো বা আবারও নতুন কোনো ধাক্কার আমাদেরকে সামাল দিতে হবে। এটাই জীবন, এটাই নিয়ম, এভাবেই চলে সবার লাইফ। তো কিচ্ছু করার নেই। আমরা বাংলাদেশে বসবাস করি, আমাদের অনেক কিছু ফেস করতে হয়। তারপর এই ধরনের ঘটনাতে আরও বিচলিত করে দেয়। ঘটনাটা আসলে যতটা না হৃদয় বিদারক, তার চাইতে বেশি খারাপ লেগেছে আমার আমাদের দেশের মানুষের কাজকর্ম, যারা মানে কিছু হলেই এখন আন্দোলনে নেমে যাওয়া, গুজব রটানো, ভিউ ব্যবসা, এই ধরনের জিনিসগুলো আসলে ফ্যামিলি থেকে যদি যারা বড় আছি বা মুরব্বিরা আছি আমরা, তারা যদি আমাদের সন্তানদেরকে বা আমাদের পাশের মানুষটিকে একটু বুঝিয়ে বলি বা একটু সচেতনতা তৈরি করি, তাহলে হয়তো নির্মূল করা সম্ভব। আদারওয়াইজ একজন নেতা বা দুই একজন ফেসবুকে বসে যতই বক্তৃতা দিই না কেন, কোনো লাভ নেই। আসলে আমাদের দেশে এখন বক্তার অভাব নেই, কিন্তু যা যে পাশে আছি, যাদের পাশে আছি আমরা সঠিক জিনিসগুলো বুঝে এবং আমাদের পাশের মানুষগুলোকে বুঝিয়ে দিলে তাহলে কিন্তু সব কিছু সমাধান অনেকটাই লাঘব করা যায়। যদিও আসলে আমরা এখন এমন একটা সিচুয়েশনে আছি যে কোনটা সত্যি কোনটা মিথ্যা এই জিনিসগুলো বোঝাই অনেক কঠিন হয়ে যায় আমাদের জন্য। তো যার জন্য সঠিক জিনিস বোঝানোটাও অনেক কষ্টকর এবং বুঝতেও অনেক সময় লাগে। তো যাই হোক, এই যে আমি সংসারের কাজ করছিলাম, ভাবলাম অনেক দিন হলো আজকে একটা ভিডিও আপলোড করি। আর ওভাবে আমারও আসলে খুব যে মানে সিরিয়াস আমি এই ব্যাপারে যে প্রতিদিন ভিডিও দিব বা সেরকম না। মাঝে মাঝে একটু ভিডিও করতে ইচ্ছে হয়, তখন মনে হয় যে একটা, বা দেখা যায় অনেকের ব্লগ দেখছি তখন খুব তীব্র ইচ্ছা জাগে যে হ্যাঁ আমিও একটা ব্লগ আপলোড করি। যারা আমার ভিডিওগুলো দেখেন, একটা ভিডিও ছাড়ার পর দেখা যায় বিশ তিরিশ জন তো দেখেন, তো তাদের কাছে অনুরোধ করছি আপনারা আমার ভিডিওটি দেখে ভালো লাগলে প্লিজ লাইক বাটন লাইক করে দিয়েন। আর সেই সাথে যদি পরবর্তীতে আমার আর নতুন ব্লগ দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিয়েন। এতে করে আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশান আপনাদের মোবাইলে চলে যাবে, আর সেই অনুপাতে বা আপনারা আমার নতুন ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তিনজন বাচ্চা যখন একসাথে ঘরে থাকে তখন তো ওরা হইচই, খেলাধুলা, শোরগোল সবসময় লেগেই থাকে। তো সারাদিন ওরা যখন এরকম করতেই থাকে তখন আমি দেখা যায় বিকেলবেলা ওদেরকে ঘর থেকে নিয়ে বের হয়ে যাই। বের হয়ে যাই বলতে কোথাও যাই, যাতে করে নিজে একটু রিল্যাক্সে থাকতে পারি, সেই সাথে ওদের একটু ভালো সময় কাটে। তো সেরকম ভেবেই দেখা যায় আমি মাঝে মাঝে বিকেলবেলা ঘর থেকে বের হয়ে চলে যাই বাচ্চাদেরকে নিয়ে। তো আমি আজকেও আসছি যমুনা ফিউচার পার্কে। মেইনলি ওরকম কোনো কাজ নিয়ে আসিনি, জাস্ট এখানে সময় কাটাতেই আসছি। তো ওখান থেকে আসার সময় এখানে দুটো বেডশিট কিনে নিয়েছিলাম আমি, একটা সাদা রঙের। সাদা বেডশিটগুলো কেন যেন আমাকে বেশ ভালো লাগে আর কি, বিশেষ করে ঘরে যখন বিছানো হয় বেশ ব্রাইট লাগে, যার জন্য সাদা বেডশিটগুলো আমি কিনে নিয়ে আসি।
আর সবসময় কেনার সময় ওইরকম আর কি, যেই বেডশিটগুলো ঘরে বিছানোর পর একটু ব্রাইট লাগে সেগুলোই কিনি। আর সাথে একটা থ্রি পিসও নিয়েছিলাম, ক্লাসিক্যাল হোম টেক্স থেকে সবগুলো নিয়েছি, থ্রি পিস প্লাস বেডশিট। তো সেই সাথে আরও কিছু কিনেছিলাম। তো এখন হাতের কাছে যে কয়েক কয়েকটা জিনিস ছিল সেগুলো দেখিয়েছি। তো এই ড্রেসটাও একটু মানে আছে মোটামুটি, এখানে সেখানে পরে যাওয়া যাবে, আশেপাশে কোথাও পরে যাওয়ার জন্য বেশ ভালো। আর এটা কটনের থ্রি পিস, তো কালারটাও আমার বেশ ভালো লেগেছে, তো নিয়ে আসলাম আর কি। তো এই যে আমি এখন এগুলো গুছিয়ে রেখে দিব। আর এটা ছিল মানে তারপর দিন আর কি আপনাদেরকে দেখালাম যেদিন যমুনাতে গেলাম। তো সেদিন ছিল শুক্রবার। শুক্রবার দিন আসলে আমার হাজব্যান্ড বাসায় থাকে, তবে খুব একটা কাজ থাকে না আমার সকালের দিকে। তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে ঘরে থাকতে ভালো লাগে না, তো বলছে যে কোথায় যাবা। আর আমার ঘরেও কিছু বাজারের দরকার, বিশেষ করে মুরগি ছিল না ফ্রিজে, তো ভাবলাম যে মুরগিটাও কিনে নিয়ে আসি। আমার হাজব্যান্ডকে সাথে নিয়ে বেশ অনেকটা সময় ঘুরে তারপরে এখন বাসায় এসে রান্নাবান্না করছি। আজকে দুপুরে রান্না আমি মিষ্টি লাউ শাক রান্না করছি। আর মিষ্টি লাউ শাকটা আমার বাড়ির উঠান থেকেই নেওয়া হয়েছে। তো এটা আজকে খুব স্পেশাল একটা খাবার, কারণ নিজের বাড়ি থেকে কিছু একটা রান্না করতে পারলে মনটা বেশ খুশি খুশি লাগে। আর এখানে আমি কিছু কচুমুখি কেটে নিয়েছি, কচুমুখি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এর মধ্যে আমার হাজব্যান্ড আবার কিছু একটা কলা গাছ দেখা যায়, কলা গাছে তো একবারই কলা হয়, তারপর সেই গাছটা কেটে ফেলে দিতে হয়। তো এর মধ্যে কিছু কলা মানে বেশ পেকে গিয়েছে, তো সেটা নামিয়ে নিয়েছে। তো সে গাছের ভিতরের যে একটা অংশ থাকে সেটা আমার শ্বশুরবাড়িতে রান্না করে, তো সেটাও আজকে রান্না হবে আর কি। তো এখানে আমি চিংড়ি মাছের উপরের যে চামড়াটা আছে ওটা ফেলে দিচ্ছি, কারণ ভাত খাওয়ার সময় ওগুলো ফেলে খাওয়া আবার একটা ঝামেলা লাগে আমার কাছে। তো দেখা যায় আমার ছোটো ছেলের রিজওয়ান তো মাশাআল্লাহ আমি যা খাই সবই খায়, শাকসবজি মাছ মাংস সবই খায়। বড় দুই ছেলে আবার একটু অন্যরকম। তো চিংড়ি মাছটা বেছে রান্না করলে, চামড়া ফেলে দিয়ে রান্না করলে দেখা যায় ওর খেতে সুবিধা হয় আর কি। আর এই যে কলা গাছ থেকে কলার ইয়েটা পেরে নিয়ে আসছে, তো এটা আমি পাকার জন্য রেখে দিব, আর ভিতরের আটিটাকে রান্না করে নিব। তো আমি আমার ব্লগের একদম শেষ প্রান্তে চলে আসছি, আবারও কথা হবে নেক্সট কোনো ব্লগে। আনটিল then take care, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আসসালাম, আল্লাহ হাফেজ সবাইকে।